অনেকদিন পর আজকের একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করছি সবার জন্য। ভিডিওটার বিষয়বস্তু সংস্কৃতের যে তিনটি বাচ্য রয়েছে সেই বাচ্য সম্পর্কে। তাই আমার চ্যানেলে যারা রয়েছে আশা করছি সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আর যারা নতুন অবশ্যই একটু চ্যানেলটাই সাবস্ক্রাইব করে দিও। শুরু করছি তাহলে আজকের ভিডিওর বিষয় বাচ্য। সবাই দেখো, সংস্কৃতে তিনটে বাচ্য রয়েছে, কর্তৃবাচ্য, কর্মবাচ্য ও ভাববাচ্য। এছাড়াও একটি কর্মকর্তৃবাচ্য নামক বাচ্য রয়েছে। এবারে কর্তৃবাচ্য সম্পর্কে আলোচনা করছি। কর্তৃবাচ্যে এখানে সাধারণত কর্তাই প্রধান থাকে, মানে কর্তার প্রাধান্য থাকে যে বাচ্যটা সেটা কর্তৃবাচ্য। যেমন নরহ গচ্ছতি, এখানে কর্তাই কিন্তু প্রধান। এবারে কর্তৃবাচ্যটা আমরা কীভাবে চিনব বা কীভাবে বুঝবো, মানে এই কর্তৃবাচ্যের বৈশিষ্ট্য কী সে সম্পর্কে একটু ধারণা দেওয়া যাক। কর্তৃবাচ্যে কর্তা কর্তৃকারকে প্রথমা বিভক্তি হয়। সবাই খেয়াল রেখো, কর্তৃবাচ্যে কর্তাই কর্তৃকারকে প্রথমা বিভক্তি হয় এবং কর্মকারকে দ্বিতীয় বিভক্তি হয়। মানে কর্তৃবাচ্য যেটা থাকবে তোমরা সবসময় খেয়াল করবে, এখানে প্রথমা বিভক্তি হবে কর্তাতেই, আর যেটা কর্ম থাকবে সেটা দ্বিতীয় বিভক্তি হয়। এটা দ্বারা বুঝতে পারবে যে এটা কর্তৃবাচ্য। অর্থাৎ কর্তা এখানে প্রথমা বিভক্তি হবে এবং কর্তা যা কর্ম করবে তাতে দ্বিতীয় বিভক্তি হবে। এটাই। যেমন আমি চাঁদ দেখছি, অহম চন্দ্রং পশ্যামি, এখানে অহম কর্তা, কর্ম চাঁদ। তা দেখো কর্তাতে প্রথমা বিভক্তি হয়েছে, চাঁদে দ্বিতীয় বিভক্তি হয়েছে, আর ক্রিয়াপদ কর্তা অনুযায়ী হয়েছে। ও ব্যাপারে পরে বলছি, মানে আলোচনা করছি। 2 নম্বর, কর্তৃবাচ্যে ক্রিয়াপদটি কর্তার অধীন হয়, অর্থাৎ কর্তা যে পুরুষ যে বচন, ক্রিয়াও সেই পুরুষ সেই বচন হবে। যেমন অহম চন্দ্রং পশ্যামি হয়েছে, অহম আছে বলে, রামও আছে বলে এটা পশ্যতি হয়েছে, শিশব মানে বহু বচন রয়েছে বলে পশ্যন্তি হয়েছে। আর একটা নিয়ম, কর্তৃবাচ্যে পরস্মৈপদী ধাতুর উত্তর পরস্মৈপদী এবং আত্মনেপদী ধাতুর উত্তর আত্মনেপদী এবং উভয়পদী ধাতুর উত্তর উভয়পদী হবে। মানে কর্তৃবাচ্যে পরস্মৈপদী ধাতুর উত্তর পরস্মৈপদীটা হবে, মানে পরস্মৈপদী থাকলে পরস্মৈপদী হবে, আত্মনেপদী থাকলে আত্মনেপদী হবে এবং উভয়পদী থাকলে উভয়পদী হবে। এটা একটু খেয়াল করবে। এবার শুরু হচ্ছে কর্মবাচ্য। কর্মবাচ্যটা একটু বোঝো, কারণ কর্মবাচ্য না বুঝলে ছাত্রছাত্রীরা তোমার একটু সমস্যা হবে। এটার দ্বারা বুঝলে মোটামুটি দুটো বুঝতে পারবে তুলনা করে। কর্মবাচ্যে কর্তায় তৃতীয় বিভক্তি, এটা কিন্তু ভালো করে সবাই একটু বোঝো। কর্মবাচ্যে কর্তায় তৃতীয় বিভক্তি এবং কর্মে প্রথমা হয়, মানে পুরো দেখো উল্টে যাচ্ছে। আগেরটা কর্তৃবাচ্য করালাম, ওখানে বললাম কর্তায় প্রথমা হয় আর কর্মে দ্বিতীয় হয়। এখানে কি হচ্ছে, কর্মবাচ্যে কর্তা তৃতীয় হয়ে যাচ্ছে আর কর্ম যেটা দ্বিতীয় ছিল ওটা প্রথমা হয়ে যাচ্ছে।
যে বাচ্য এরকম হয় সেটা কর্মবাচ্য। সব ধাতুই আত্মনেপদী হয়, মানে কর্মবাচ্যে যত ধাতু আছে, মানে ধাতুপদ দ্বারা যে ক্রিয়াপদ তৈরি হয় সেগুলো কিন্তু সব আত্মনেপদী হয়। এবং কর্ম যে পুরুষ যে বচন হয়, ক্রিয়াও সেই পুরুষ সেই বচনের হয়, তবে কিন্তু আত্মনেপদী হবে। অর্থাৎ কর্ম উত্তম পুরুষ হলে ক্রিয়াও উত্তম পুরুষে বিভক্তি হবে। যেমন তেন বালকঃ দৃশ্যতে, এখানে তেনটা কর্তা তৃতীয় বিভক্তি যোগ হয়েছে, বালকটা দেখো এটা কর্ম, এটা দ্বিতীয় প্রথমা বিভক্তি হয়েছে, আর দৃশ্যতে এটা আত্মনেপদী রূপ হয়েছে।
আর যে দৃশ্যতে পদটি তৈরি হয়েছে ওটা কর্ম যে বালক পদটি প্রথমা বিভক্তি ছিল বলে ওই জন্য দৃশ্যতে হয়েছে, কারণ তোমরা জানো প্রথমার এক বচনে তে আছে, সেই জন্য প্রথমা বিভক্তির এক বচনটা যোগ হয়েছে, কারণ কর্ম অনুযায়ী এই ক্রিয়াপদটি হয়েছে।
এই রকমভাবে তেন বালকৌ দৃশ্যতে, তেন বালকঃ দৃশ্যন্তে,
মানে যেমন কর্ম বিভক্তি তেমন ক্রিয়াপদ তৈরি হয়েছে।
কিন্তু সব আত্মনেপদী হয়েছে আর কর্মগুলো সব প্রথমা বিভক্তি যোগ হয়েছে। এইভাবে হচ্ছে কি আমাদের কর্মবাচ্য বুঝতে হবে। আর একটা বোঝার আছে, সেটা বলছি। এটা একটু জানা দরকার যে একমাত্র সকর্মক ধাতুর কর্মবাচ্য হয়ে থাকে। সকর্মক ধাতু, এটা কিন্তু খেয়াল রেখো, একমাত্র সকর্মক ধাতু কর্মবাচ্য হয়ে থাকে। এবারে যেটা আলোচনা হচ্ছে ভাববাচ্য। যে বাচ্যে ক্রিয়ার প্রাধান্য থাকে, মানে ক্রিয়াটা প্রধান হয়ে থাকে, তাকে বলে ভাববাচ্য। ভাববাচ্যে কর্তৃকারক তৃতীয় বিভক্তি হয়, মানে কর্মবাচ্য যেমন কর্তা তৃতীয় বিভক্তি হয়েছিল, এখানেও তাই হবে, কিন্তু এখানে ক্রিয়ার প্রাধান্য থাকবে, কর্ম এখানে থাকে না। এটা বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়, এখানে কর্ম থাকে না। ক্রিয়াপদ সর্বদা প্রথম পুরুষের এক বচনান্ত হয়। সমস্ত ধাতু আত্মনেপদী হয়, মনে রাখতে হবে, সমস্ত ধাতু আত্মনেপদী হয় আর ক্রিয়াপদ সর্বদা মানে সব সময় প্রথম পুরুষের এক বচনান্ত হয়, এটা বোঝা দরকার। মানে তোমাদের যে উদাহরণটা থাকবে, ধরো বললো কোনটি ভাববাচ্য, তখন দেখবে যদি দেখো ক্রিয়াপদ আত্মনেপদী আছে এবং কর্ম সেখানে উল্লেখ থাকবে না, কর্মটি থাকবে না, শুধু কর্তা থাকবে সেটা তৃতীয় বিভক্তিতে, আর ক্রিয়াপদটা থাকবে আত্মনেপদী প্রথম পুরুষের এক বচনে, তখন সেটা জানবে ভাববাচ্য। এখানে যতগুলো উদাহরণ দেখো, যেমন ময়া স্থীয়তে, ময়াটা কর্তাটা তৃতীয় বিভক্তি রয়েছে আর স্থীয়তে এটা প্রথম আর এক বচন। এইভাবে যত উদাহরণ আছে। আর এখানে বুঝবে যেটি গুরুত্বপূর্ণ কথা সেটি হলো একমাত্র অকর্মক ধাতুর ভাববাচ্য হয়ে থাকে। আগেরটা কিন্তু কর্মবাচ্য সকর্মক ধাতুর হয়ে থাকে, এখানে অকর্মক মানে এখানে কর্ম থাকে না। এটাই কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে আমাদের যে তিনটি বাচ্য করা হলো, এই বাচ্য থেকে একটু ধারণা পেয়ে গেলাম যে কর্তৃবাচ্যে কর্তায় প্রধান, মানে কর্তাতে প্রথমা বিভক্তি থাকবে আর কর্মে দ্বিতীয়া। আর কর্মবাচ্যে কী পেলাম, কর্তা তৃতীয় থাকবে আর কর্মটা প্রথমা বিভক্তি থাকবে। আর ভাববাচ্য যেটা পেয়ে গেলাম, ভাববাচ্য কর্তা তৃতীয় হবে কিন্তু এখানে কর্ম থাকবে না আর ক্রিয়াপদ সর্বদা প্রথম পুরুষের এক বচনান্ত হবে। এটাই হচ্ছে কি আমাদের এই তিনটে বাচ্য। আশা করছি এবার যত উদাহরণ আসুক তোমরা সবাই পারবে।
এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু।